কালকে একটা খবর দেখে মনটা একটু খারাপই আছে। আমাদের অবস্থা খুবই খারাপ, শোচনীয়। আমাদের নাশের দিকে আমরা এগোচ্ছি আস্তে আস্তে। মালদহেতে অনেক হিন্দু বাড়িতে মারপিট হয়েছে, দোকান ভেঙে দিয়েছে। আমি পরশুদিন এখানে রাস্তায় হাঁটছিলাম, এই এখান দিয়ে সাড়ে চারটা পাঁচটা পরশুদিন, একজন এসে মোটরসাইকেলে যাচ্ছিল, দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে, প্রভু একটা কথা বলবো? বলুন। কিছু এমন কথা বলুন যাতে হিন্দুরা জাগে, যাতে হিন্দুরা জাগে, এমন এমন হিন্দুকে জাগান, হিন্দুকে জাগান। আলাম যে তাকে জাগানো যায় যে ঘুমায়, সত্যিকারে যে ঘুমায় তাকে জাগানো যাবে, যে জেগে ঘুমায় তাকে জাগানো খুব মুশকিল। জেগে ঘুমাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কেউ কিছু বলছে না। এদিকে অন্য কোনো মতবাদের মানুষের উপর সেখানে ঝাঁপিয়ে পড়ে, এই অন্যায় হচ্ছে এটা। কিন্তু আমাদের যখন ঘর ভাঙা হচ্ছে, মালদহে হয়েছে, পরশুদিন খবর পেলাম কোচবিহারে পুরাণ পোস্ট বিশপাড়া, সেখানে আমাদের পার্থ পার্থ গোস্বামী প্রতিবার এখানে ভাগবতের সঙ্গে আসত, তার পাঠ ছিল সেখানে। আমাদের দেখুন কি সমস্যা, কীর্তন হচ্ছে রাত্রিবেলায়, ওখানে এসে আমি ওকে আজকে ফোন করেছিলাম, বলছে হ্যাঁ মামা কথাটা সত্যি। রাত্রিবেলায় আড়াইটার সময় এসে বলছে কীর্তন বন্ধ করতে হবে, অষ্টকালীন কীর্তন চলছে, বন্ধ করতে হবে। কেন? না আমাদের ঘুমের অসুবিধা হচ্ছে। এবার হিন্দুদের মধ্যে অন্য যা রাত্রি তিনটায় পাঁচটার সময় যখন ধ্বনিগুলো হয় তখন অসুবিধা হয় না, রাত্রিবেলা যখন বাজে ভোরবেলায় তখন ঘুমাতে অসুবিধা হয় না। আর হরিনাম কীর্তন, লীলা কীর্তন পাঠ, তখন আমাদের গায়ে কানে জ্বালা হয়, ঘুমাতে পারি না, শরীর খারাপ হয়। তারপরে জেগে ঘুমাচ্ছি না, দেখছি আমাদের হচ্ছে, তারপরে আমরা তার প্রতিবাদের চেষ্টা করছি না। অন্য ও আচ্ছা বৈষ্ণবদের মেরেছে না, আমাদের তো শাক্তদের মারেনি। বৈষ্ণব ভাবছে আমাদের তো কিছু বলেন, মা কালীকে নিয়ে বলেছে, ও ছেড়ে দাও। কিছুদিন আগে এক নেত্রী মা কালী নিয়ে বললো, মা কালী তো মদ খায় বলে দিল এক নেত্রী, কোনো প্রতিবাদ হলো না। আর অন্য ধর্মে দেখো একটা ছোট্ট কথা বলেছে এক নুপুর শর্মা, একদম পুরো কাঁপিয়ে দিয়েছে, আর আমাদের কোনো প্রতিবাদ নেই। তো যারা জেগে ঘুমায় তাদের জাগানো খুব মুশকিল আছে, জাগতে হবে। হিন্দু সাধুগণ এখন আগের থেকে অনেক বেশি করে বলছেন, সত্যি কথা, কোনো মিথ্যে কথা, যেগুলো বলছেন সত্যি।
ইয়েতে, তো ওইখানে রাত্রিবেলা এসে দুজন বলল অসুবিধা, তারপর পুলিশ এলো, এসে মাইকটাই খুলে দিয়েছে, ভাঙচুর করেছে। মালদায় হিন্দু দোকানগুলো পুড়িয়ে দিচ্ছে। এরপর আমরা বলে না আমাদের এখানে তো হয়নি, বাথানে বেরিয়ে তো হয়নি, অন্য জায়গায় হয়েছে, ও কিছু না। ঘুমাচ্ছি তো ঘুমালে ফল তো পেতেই হবে। এখনো সময় আছে জাগার। শাস্ত্র বলছেন উত্তিষ্ঠত জাগ্রত, ওঠো জাগো। দুর্ভাগ্য আমরা জাগছি না। তো যদি এরকম না করি তখন হচ্ছে জনিষ্যতি মন্দা কুলনা, আমাদের ধ্বংসের দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। যে নিজের ধর্মের সম্বন্ধে জানে না, নিজের ধর্মের সম্বন্ধে বোধ নাই, সে জাতির বড় দুর্ভাগ্য, দুর্ভাগ্য আমাদের। এখনো সময় আছে, নিজের ধর্মকে জানি, নিজের সদাচার পালন করি, তাহলে বাঁচবো, নাহলে বাঁচার কোনো জায়গা নেই। পালিয়ে যাবে কোথায়? যাবার কোনো জায়গা নেই পালাবার। সামনে বড় দুর্দিন আসছে। তাই আমাদের বৈষ্ণব যখন কোথাও পঙ্গত হয় সেখানে বলা হয় সাধু সাবধান, ফের করো অবধান। যারা সাধু সাবধান হয়ে যাও। যদি সাবধান না হই তাহলে কি হবে? সাবধানতা হটি দুর্ঘটনা ঘটি। সাবধান না হলে দুর্ঘটনা ঘটবে, ঘটছেও তাই। তাই জাগতে হবে।